আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয় ডট নেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের একশো তিন নম্বর এপিসোডে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন হিট করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলের পুরাতন লিসেনার হয়ে থাকেন, আমাদের পুরাতন ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন বা ঘটনাগুলো শুনে আসবেন। আপনি যদি চান আপনার ঘটনা আমাদেরকে পাঠাবেন, তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের একশো তিন নম্বর এপিসোডের ঘটনায়। চলুন ঘটনাটা শুনে আসা যাক। রেইন ভাই এবং ভয় ডট নেট পরিবারের সবাইকে আমার সালাম। আমি আরিবা নৌশিন, ঢাকার মোহাম্মদপুর থেকে লিখছি। রাত এখন তিনটে ছুঁই ছুঁই, বাহিরে ঝুম বৃষ্টি। এই বৃষ্টি দেখলেই আমার সেই রাতের কথা মনে পড়ে যেদিন এক ভদ্রলোকের সাথে আমার পরিচয় হয়েছিল। শাহজালাল মাজারের এক কোণে চুপচাপ বসে থাকা মানুষটার চোখে এমন এক ক্লান্তি আর ভয় দেখেছিলাম যা সহজে ভোলার নয়। কথায় কথায় তিনি আমাকে যে ঘটনাটা শুনিয়েছিলেন তা শোনার পর কয়েক রাত আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। ঘটনাটা এতটাই ভয়ঙ্কর আর ব্যক্তিগত ছিল যে আমি শুধু অনুমতি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কোনো ভুল হলে ক্ষমা করবেন। ঘটনাটা আমি ওনার ভাষাতেই বলছি। বলছেন ফাহিম। আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুমিল্লার এক গ্রামে। গ্রামের নাম বা পরিচয় গোপন রাখছি, কারণ ঘটনা শুনলেই বুঝবেন। কিছু ক্ষত শুকিয়ে গেলেও দাঁত থেকে যায়। আমি চাই না আমার স্ত্রী আর আমার পরিবারের সম্মান নিয়ে কেউ কোনোদিন প্রশ্ন তুলুক। আমার বিয়ে হয় দুই হাজার ষোলো সালে। আমার স্ত্রীর নাম ছিল অনন্যা। বিয়ের পর সবই ঠিকঠাক, কিন্তু মাসখানেক যেতে না যেতেই খেয়াল করলাম অনন্যা কেমন যেন চুপচাপ হয়ে যাচ্ছে। সারাক্ষণ চিন্তিত থাকে, জিজ্ঞেস করলে এড়িয়ে যায়। নতুন বিয়ে, কত স্বপ্নই তো থাকে, কিন্তু আমার চেনা অনন্যাকে আমি হারিয়ে ফেলছিলাম। অনেক জোর করার পর একদিন ও যা বলল তাতে আমার পায়ের নিচের মাটি সরে গেল। জানালো বিয়ের আগে ওর একজনের সাথে সম্পর্ক ছিল, ছেলেটার নাম রিয়াদ। সেই ছেলে এখনো ফোন করে ওকে বিরক্ত করে, হুমকি দেয়, বলে তোমাদের আমি শান্তিতে থাকতে দেব না।
শুনে মেজাজ খারাপ হলেও আমি অনন্যাকে ভরসা দিলাম। ওর থেকে নম্বর নিয়ে রিয়াদকে ফোন করলাম, কিন্তু ছেলেটা জানোয়ারের অধম। আমার পরিচয় পেয়ে সে আরও মেজাজ খারাপ করে বেপরোয়া হয়ে উঠল। বলল, তোর বউকে আমি সুখী হতে দেব না, ওয়াদা করলাম। আমি ওকে ব্লক করে দিলাম, অনন্যার ফোন থেকেও ব্লক করলাম। এরপর সব যেন আগের মতো সুন্দর হয়ে গেল। অনন্যা আবার হাসতে শুরু করলো, আমাকে সময় দিচ্ছিল। আমি ভাবলাম, যাক, বিপদটা কেটে গেছে। কিন্তু এই সুখটা বেশি দিন টিকল না। কিছুদিন পর থেকেই অনন্যার শরীর খারাপ হতে শুরু করে। সারাদিন বিছানায় পড়ে থাকে, শরীরে কোনো শক্তি নেই। ডাক্তার দেখালাম, সব টেস্ট নর্মাল, রিপোর্টে কিচ্ছু নেই। কিন্তু আমার একটি বউটা ধীরে ধীরে কেমন যেন নিস্তেজ হয়ে যাচ্ছিল। ওর আচরণেও কেমন একটা পরিবর্তন আসছিল। আমার সাথে কথা বলতে বলতে হঠাৎ করে ফিক করে হেসে উঠত, এমন এক অদ্ভুত হাসি যেটা একেবারেই স্বাভাবিক ছিল না। জিজ্ঞেস করতেই বলতো, কই, এমন কিছু না। ওর চোখগুলো স্থির থাকত না, সারাক্ষণ ঘরের কোনায় কোনায় ঘুরত। এক রাতে তীব্র গরমে ঘুম ভেঙে গেল। পানি খাবো বলে রান্নাঘরের দিকে এগুচ্ছি, দেখি অনন্যা পাশে নেই। আমাদের বাড়িটা গ্রামের পুরনো ধাঁচের, দুটো শোবার ঘর, একটা বারান্দা, আর বারান্দার এক কোণে রান্নাঘর, উঠান পেরিয়ে বাথরুম, আর বাড়ির পাশে একটা পুরাতন কবরস্থান। রান্নাঘরে ঢুকে গ্লাসে পানি ঢালছি, হঠাৎ করেই লোডশেডিং। ঘটঘটে অন্ধকারে আমার গা যেন ছমছম করে উঠল। ঠিক তখনই মনে হলো বারান্দায় কেউ হাঁটছে। পায়ের শব্দটা ধীরে ধীরে রান্নাঘরের দরজার কাছ থেকে আসছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কি? কিন্তু কোনো উত্তর এল না। আমি দেয়াল হাতড়ে দেয়াশলাই খুঁজছিলাম। দেয়াশলাইটা জ্বালানোর সাথে সাথে আমার হৃৎপিণ্ডটা গলার কাছে চলে এলো। আমার সামনেই অনন্যা দাঁড়িয়ে, একদম চুপ আর স্থির। ওর চোখ দুটো অন্ধকারে যেন জ্বলছে। আমি ওকে ঝাঁকিয়ে বললাম, তুমি এখানে কেন? কথা বলছো না কেন? ও কোনো জবাব দিল না, শুধু তাকিয়ে রইল। আমি ওর ঠান্ডা হাতটা ধরে ওকে বিছানায় নিয়ে শুইয়ে দিলাম। সকালে জিজ্ঞেস করল যে রাতে ওর কি হয়েছিল। আমি ওকে ব্যাক প্রশ্ন করি যে তোমার কি হয়েছিল। সে বলে তার কিচ্ছু মনে নেই। এরপর শুরু হলো আসল আতঙ্ক। প্রায় প্রতি রাতেই দুটো বা আড়াইটার দিকে আমাদের বাসার দরজায় কেউ নক করত। ঠক ঠক ঠক।
খুব ধীর গতির, কিন্তু অন্য ধরনের একটা শব্দ। আমি প্রথমবার ভাবলাম হয়তো কোনো বিপদ। দরজা খুলে দেখি কেউ নেই, কিন্তু পেছনে ফিরতেই দেখি অনন্যা দাঁড়িয়ে সেজে গুজে যেন বাহিরে যাওয়ার জন্য রেডি। আমি কিছু বলার আগেই ও আমাকে ধাক্কা দিয়ে বাহিরে যেতে চাইল। আমি ওকে জাপটে ধরে দিলাম। এরপর থেকে প্রায় রাতেই দরজা এরকম নক হতো, আর আমি উঠে দেখতাম অনন্যা যাওয়ার জন্য রেডি। সকালে জিজ্ঞেস করলে ও সে একই উত্তর, আমার তো কিচ্ছু মনে নেই। আমার এক বন্ধু ছিল তারেক। ও একদিন আমাকে ডেকে নিয়ে গেল আর বলল, দোস্ত কিছু মনে করিস না, একটা কথা বলার ছিল। পরশু রাতে আমি নদী থেকে ফিরছিলাম, দেখি ভাবি তোদের ছাদে পায়চারি করছে। রাত তখন প্রায় তিনটা হবে। ভাবি একবার ছাদের এক কোনায় যায় তো আরেক কোনায়, তারপর হঠাৎ কবরস্থানের দিকে মুখ করে স্থির দাঁড়িয়ে থাকে। আমার খুব অদ্ভুত লেগেছে ব্যাপারটা। ভাবি কি রাতে ছাদে যায়? তারেকের কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি বুঝতে পারছিলাম যা হচ্ছে তা খুবই খারাপ। সেদিন বাড়ি ফিরে অনন্যা উঠোনে মাটির দাগ কেটে এক্কা দোক্কা খেলছে, একেবারে ছোট বাচ্চাদের মতো খেলছে। আমাকে দেখে এমনভাবে হাসল যেন এটা খুবই স্বাভাবিক। ওর আচরণে আর কোনো লজ্জা বা সংকোচ কিচ্ছু ছিল না। ওর চুপ থাকাটা আমাকে ভেতর থেকে মেরে ফেলছিল। এক রাতে আমি মাংস নিয়ে এসেছিলাম, দুই কেজির মতো গরুর মাংস। আমরা দুজন মানুষ, আমাদের জন্য যথেষ্ট। অনন্যা রান্না করল, কিন্তু খেতে বসে দেখি পাতিলে মাংস আছে নামমাত্র। আমি বললাম, অনন্যা মাংস কোথায়? ও এমনভাবে তাকালো যেন কিচ্ছু জানে না। বলল, এইটুকুই তো ছিল। আমার সন্দেহ হলো। সেদিন রাতে ঘুমানোর ভান করে পড়ে রইলাম। মাঝরাতে অনন্যা উঠল। আমি নিঃশব্দে ওকে অনুসরণ করলাম। ও রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে কাঁচা মাংসের বাটিটা বের করল। তারপর অন্ধকারে মেঝেতে বসে সেই কাঁচা রক্তাক্ত মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগল। ওর মুখ থেকে একটা পাশবিক গড় শব্দ ভেসে আসছিল। এই দৃশ্য আমি জীবনেও ভুলব না। আমার শরীর ভয়ে যেন ঘেমে গিয়েছিল। এরপর আমি একজন আলেমকে খবর দেই, গ্রামের মসজিদের ইমাম, নাম হারুন হুজুর। উনি এসে কিছু দোয়া কালাম পড়ে পানি পড়ে ফু দিয়ে অনন্যাকে খেতে দিলেন আর ঘরে ছিটিয়ে দিলেন। কিন্তু তাতে হলো বিপরীত। সেদিন রাতে অনন্যার অবস্থা আরো খারাপ হলো। ও চিৎকার করে ঘর মাথায় তুলল। হারুন হুজুর যখন কথাগুলো আমাকে বললেন যে কি হয়েছিল, সেই কথাগুলো আমি হারুন হুজুরের ভাষায় বলছি। ওই বাড়িতে ঢোকার পর থেকেই আমার অস্বস্তি হচ্ছিল। মেয়েটার উপর সাধারণ কোনো জিনের আচর ছিল না, ওটা ছিল শক্তিশালী সিফলি আমল, মানে কুফরি কালো জাদু। আমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম, মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসছিল। ওর গলার স্বর বদলে গিয়েছিল। একটা কর্কশ পুরুষালী কণ্ঠে ও আমাকে বলল,
তোর এই কালামে কিচ্ছু হবে না ফকির। আমাদেরকে যার মাধ্যমে পাঠানো হয়েছে সে তোর বাপ, তোর থেকে অনেক শক্তিশালী।
আমি সারা রাত চেষ্টা করেছি, কিন্তু সকালে আমার নিজের শরীর অবশ হয়ে গেল। মুখ দিয়ে ফেনা বোঝাতে শুরু করল। আমি বুঝতে পারছিলাম এই লড়াই আমার পক্ষে একা জেতা সম্ভব নয়। হারুন হুজুরের অবস্থা দেখে আমি একেবারে ভেঙে পড়লাম। এক রাতে বাইরে থেকে কুকুরের খুব চিৎকার আসছিল। আমাদের বাড়ির দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছিল। অনন্যা তখন বিছানায় মরার মতো ঘুমাচ্ছে। হঠাৎ ও উঠে বসল, চোখ দুটো বন্ধ। ও দরজা খুলে বাহিরে চলে গেল। আমি ভয়ে নড়তে পারছিলাম না। কিছুক্ষণ পর কুকুরের আর্তনাদ শুনলাম যেন কেউ ওটাকে ছিঁড়ে ফেলছে। তারপর সব চুপ। সকালে উঠে দেখি আমাদের উঠোনের কোনায় একটা কুকুর মরে পড়ে আছে। ও শরীরটা কেউ যেন নৃশংসভাবে ছিঁড়ে ফেলেছে, আর অনন্যার হাতের কাপড়ে নখের শুকনো রক্তের দাগ। আমি প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। তারেকের মাধ্যমে খবর পেয়ে অনেক দূরে এক গ্রামের একজন আলেম হুজুরকে নিয়ে এলাম। ওনার নাম বশির আহমেদ। উনি বাড়িতে ঢুকেই বললেন, অনেক দেরি করে ফেলছেন, অনেক দেরি করে ফেলছেন। এই শরীর এখন আর ওর নাই। পাঁচটা কাফের শয়তান ওর উপরে চালান দেওয়া হয়েছে। তিনি আরো বললেন, আজকে রাতেই ফয়সালা করতে হইব। রাত নামল। বশির হুজুর অনন্যাকে একটা খালি ঘরে বসালেন। সামনে একটা বড় আয়না রাখলেন। ঘরের সব লাইট বন্ধ করে কয়েকটা মোমবাতি জ্বালানো হলো। আমি অনন্যার পেছনে বসে রইলাম। ভয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। হুজুর তেলাওয়াত শুরু করতে অনন্যা কাঁপতে শুরু করল। তারপর হঠাৎ শরীরটা ধনুকের মতো বেঁকে গেল ওর। ও আয়নার দিকে তাকিয়ে হাসল, কিন্তু সেই মুখটা অনন্যার ছিলই না। আয়নার ভেতরে আমি দেখলাম একটা বিভৎস পুড়ে যাওয়া চেহারা, চোখ দুটো আগুনের মতো লাল, ভারী পৈশাচিক কণ্ঠে সে বলে উঠল।
এসেছিস মৌলবী, তোর কলিজা কত বড় দেখব।
হুজুর ধমক দিয়ে বললেন, কে তুই? বাইর হয় শরীর থেকে। অনন্যার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। সে কণ্ঠটা বিকট শব্দ করে হেসে বলল।
আমরা একজন নই, আমরা পাঁচজন। ওই রিয়াদ নামের ছেলেটা এক জাদুকরের মাধ্যমে আমাদের পাঠিয়েছে। এই মেয়ের মৃত্যু পর্যন্ত আমরা এখানেই থাকবো। ওর আত্মাটাকে আমরা খাবো, ওর গরম রক্ত দিয়ে গোসল করব। তোর আল্লাহকে ডাক, ডাক, দেখ আসি কিনা বাঁচাতে।
কথাগুলো বলে সে কোরআনের আয়াতকে বিকৃত করে উল্টোভাবে পড়তে শুরু করল। নাউজুবিল্লাহ, আমার জীবনে আমি এমন ভয়ঙ্কর কিছু দেখিনি। বশির হুজুর পড়া চালিয়ে যেতে লাগলেন। ঘরের তাপমাত্রা হুট করে বরফের মতো ঠান্ডা। মোমবাতি করে নিভে গিয়ে আবার জ্বলে উঠছিল। অনন্যার শরীরটা মেঝে থেকে প্রায় এক হাত শূন্যে উঠে গেল। সে চিৎকার করে বলল।
থাম, আল্লাহর দোহাই লাগে, থাম, আমাদেরকে ছাড়। ওই জাদুকর আমাদেরকে ছাড়ছে না, সে তার কলম চালিয়ে যাচ্ছে, আমাকে মেরে ফেলিস না।
হুজুর বললেন, বাঁচার পথ কত নাইলে আইসকা তোদের এইখানে পোড়াইয়া ছাই করে মারমু। যন্ত্রণায় চিৎকার করতে করতে শয়তানটা বলল,
কবরস্থান, কবরস্থানে একটা পুরাতন শেওড়া গাছের নিচে ওর একটা জামা পোতা আছে। ওই জামার উপর তাবিজ করা, ওটা তুলে আন। ওটা পুড়িয়ে দিলে আমরা মুক্ত হবো, এই মেয়েও বাঁচবে।
আমি আর হুজুরের এক ছাত্র কবরস্থানে ছুটে গেলাম। জায়গাটা খুঁজে বের করে মাটি খুঁড়তে অনন্যার একটা পুরাতন সালোয়ার কামিজ পেলাম। ওটা রক্ত দিয়ে মাখানো আর ভেতরে পশুর হাড় এবং চুল দিয়ে বানানো কতগুলো পুতুল। ওগুলো নিয়ে আসতেই হুজুর সেগুলোকে আগুন ধরিয়ে দিলেন। দাউ দাউ করে আগুন জ্বলে উঠতেই অনন্যার শরীর থেকে একটা তীব্র চিৎকার বেরিয়ে এলো এবং সে জ্ঞান হারিয়ে ফেলল। অনেকক্ষণে অনন্যা থামল। ওর জ্ঞান ফিরল পরদিন সকালে। ও এতটাই দুর্বল ছিল যে কথাও বলতে পারছিল না, কিন্তু ওর চোখ মুখে সে ভয়ের ছাপটা আর ছিল না। বশির হুজুর বলেছিলেন জাদুটা উল্টে গিয়ে রিয়াদের উপরেই লাগবে। মাসখানেক পরে খবর পেয়েছিলাম রিয়াদ এখন সম্পূর্ণ পাগল, রাস্তায় রাস্তায় ঘোরে আর একা একা কথা বলে। আজও আমি আর অনন্যা একসাথেই আছি। আল্লাহ আমাদেরকে দুটো সন্তান দিয়েছেন, কিন্তু ওই রাতগুলোর কথা মনে পড়লে আজও আমার শরীরের রক্ত হিম হয়ে যায়। মাঝরাতে দরজায় কড়া নাড়লে বা কোনো শব্দ হলে আমি চমকে উঠি আর অনন্যা ঘুমের মধ্যে কেঁপে ওঠে। কিছু ভয় আসলে কখনোই পিছু ছাড়ে না। এতক্ষণে ফাহিম ভাই থামলেন। ওনার কপালে বিন্দু বিন্দু ঘাম। আমি আর কোনো প্রশ্ন করলাম না, শুধু মনে হলো এই দুনিয়ায় আমরা যা দেখি বা জানি তার বাহিরেও কত কিছু ঘটে যায়। রেইন ভাই, আজকের মতো এখানেই শেষ করছি। ভয় ডট নেট পরিবারের সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরিবা নৌশিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আমি জানি না ঘটনাটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করে আমাদের পাশে থাকবেন। আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আমরা আজকে আর কথা বাড়াবো না। আমাদের একশো তিন নম্বর এপিসোড থেকে আমরা আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী শুক্রবার। ততক্ষণ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভয় ডট নেট শুনতে থাকুন। আসসালামু আলাইকুম।